আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো 15 দিন আমি আমার নানির বাড়িতে থাকার পরে আজকে আমি আমার নিজ বাড়িতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে হুডি একবারে ব্যাগ স্যাগ লইয়া গুছা মুছা একবারে রওনা দিছে। দেখেন রাস্তাঘাট কত নিস্তব্ধ, একটা লোক পর্যন্ত নাই। আর লোকজন থাকবো কেমনে, কারণ দুপুরবেলা তো 2টা বাজে দুপুর, সেজন্য আর কি। তো এই সামনেই রাস্তা, ওইখান থেকে আমি অটোর মধ্যে উঠবো, দেখা যাক সামনে আমি অটো পাই কি না, ঠিক আছে। তো আমি রাস্তার মধ্যে আয়া বসে, দেখা যাক কোনো অটো পাই কিনা আমি। তো দেখা যাইতেছে যে একটা অটো আইতাছে এবং আমি জিজ্ঞেস করলাম যে ও রাজীবপুর যাইবো কিনা। তো আমি অটোওয়ালারে জিজ্ঞেস করি, অটোওয়ালা বলতেছে যে রাজীবপুরে যাইবো। তো আমি দেরি না করে সাথে সাথে অটোর মধ্যে উঠতে পড়ি এবং রাজীবপুরের উদ্দেশ্যে আমি রওনা দিলাম, ঠিক আছে। তো অটো থেকে নামিয়ে হাইরা আমি সামনে দেখি যে চাচা কি যেন একটা বিক্রি করতেছে। তো চাচার আমি জিজ্ঞেস করি, চাচা আপনি কি বিক্রি করতেছেন? পরে চাচা বললো যে এটা এক জাতের পিঠা, আপনি কি খাবেন নাকি? আমি বলছি, হ্যাঁ খাবো, কত কইরা? পরে চাচা বললো যে 10 টাকা কইরা। আমি বলছি, আচ্ছা চাচা তাহলে আমাকে একটা প্যাকেট করে দিন, ঠিক আছে। তো চাচা বললো প্যাকেট করা লাগবে না, তুমি এভাবে খাও, নিজেরা বানান নাকি? তো আমি জানি না যে এটা কি পিঠা, তো আমি চাচার মুখ থেকে শুনে হাইরে আমি নিলাম। তো আমি বেশি দেরি না করে সাথে সাথে আমি অটোর মধ্যে উঠতে পারলাম, মাইজবাগের অটোর মধ্যে। আমি আমরিতলা নামিয়ে পড়বো আমাদের বাড়ির রাস্তার সামনে, ঠিক আছে। তো দেখা যাইতেছে যে অটো পুরোটাই খালি। আমি কইতাছি এই ফাহে আমি খায়া লই দেখি যে কিরকম লাগে। পরে আমি খায়া দেখি যে ভালোই লাগতেছে, খারাপ না, মোটামুটি চলে। আমি কই যে আর দুইটা লই এলে ভালোই হইতো, খাই যেতাম। পরে এই ফাহে আমার এমন খিদা লাগছে, আমি কই তাহলে সিঙ্গারা পুরি লই গিয়ে। পরে দেখি যে পুরি নাই, বড়া আছে আর হইলো সিঙ্গারা আছে। পরে আমি চাচারে কইলাম যে সিঙ্গারা আর বড়া দিন আমারে। পরে আমি দুইটা সিঙ্গারা আর একটা বড়া আমি নিলাম। আর চাচা এবেলা একটু ব্যস্ত আছিল, অন্য কাস্টমার আছে তো তাদেরকে দিচ্ছিল, তো যার কারণে আমার একটু দিতে লেট হচ্ছিল। তো আপনারা দেখতে থাকেন। তো সিঙ্গারা বড়া নিয়ে আমি অটোর মধ্যে উঠতে বসি এবং আমি খেতে শুরু করলাম, কারণ আমার খুবই খিদে লাগছিল। তো আমি আগেই বলছিলাম, ঠিক আছে না, মোটামুটি চাচা ভালোই বানায় এগুলো। তো আরেকবার যদি যখন আহি তখন আমি আবারও কিনবো চাচার কাছ থেকে। তো অটোওয়ালা মামা বিমানের গতিতে গাড়ি চালাইতেছে, মনে হইতেছে যে বিমান না রকেটের মতো গাড়ি চালাইতেছে। এবং আমি আশেপাশের দৃশ্যগুলো ভালোভাবে দেখতেছিলাম যে গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, ঠিক আছে। তো অটো থেকে নামিয়ে আইরা আমি মামার ন্যায্য ভাড়াটুকু আমি দিয়ে দিলাম 15 টাকা, রাজীবপুর থেকে আমরিতলা 15 টাকা ভাড়া, ঠিক আছে। তো গাড়ির থেকে নামিয়ে আইরা আমি হাঁটা শুরু করলাম, বেশিক্ষণ লাগবে না, খুব চালু চলে যাব। ভিউয়ার্স, অবশেষে আমি আমাদের বাড়ি চলে এসেছি, দেখ, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে আমাদের বাড়ি। আর মাত্র 40 থেকে 45 সেকেন্ড লাগবে হাইটে যাইতে, ঠিক আছে। তো যাই হাইরা দেখি যে রিয়াজুলকে পাই কিনা। বাড়িতে এসে হাইরা আমি রিয়াজুলকে পাইছি না, যার কারণে আমি বাড়িতে হাইরা আমি বাইক না পাইছি। তো তারা নিয়ে আমি দনিয়াকান্দি যাইতেছি। দনিয়াকান্দি মনে করেন রিয়াজুল বসে আছে, সে আমাকে মেসেজ দিয়েছে যে তোরা দনিয়াকান্দি আ, আমরা যেহেতু বাড়িতে পাইছস না, দনিয়াকান্দি আমাকে পাইবে, আমি বসে রইছি আয়। বলছি আচ্ছা সমস্যা নাই। তো আমি বাইক না জলককে নিয়ে দনিয়াকান্দি যাইতেছি। তো সবাই ভিডিওটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে। আর রিয়াজুলকে খুঁজতে খুঁজতে আপনার দরিয়াকান্দি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে ডাইরেক্ট। এদিকে চা, এদিকে
বিয়া করা দিত না, বাড়ি দেওয়া
তো ভিডিওটা বেশি বড় করি নাই আমি, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।